সকালবেলার বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ শেষ করে আমি উঠে পড়েছিলাম ছাদে। ছাদে আমার প্রয়োজন ছিল একটু পুদিনা পাতা, আর বিশ্বাস করো এখানে কিন্তু পুদিনা পাতা শেষ নয়, এই যে এতগুলো গাছ হয়েছে পুদিনা পাতার, সাথে শাকও হয়েছে। তারপর নিচে এসে আমার মেথি ভেজানো জলটা একটু বয়েল করতে বসিয়ে, যেটা আমি রেগুলার করি, এই যে আইস ওয়াটারে একটু মুখটা চুবিয়ে রাখা, সেটাই করলাম। দেন মেথি ভেজানো জলটা আমি খেয়ে নিলাম বয়েল করে। আর বাড়ির সকলের জন্য আজকে স্যান্ডউইচ বানিয়েছি। বিশ্বাস করো আমার এত খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমি কিন্তু একখানাও খাইনি। আমি খেয়েছিলাম এই যে এইটা, এটাতে আছে রোস্টেড ওটস, কর্নফ্লেক্স, অ্যাপেল আর কিছু ড্রাই ফ্রুট আর সিড, এটাই খেয়ে নিলাম। দেন সব কাজকর্ম শেষ করে আমি আমার লাউয়ের শরবতটাও খেয়ে নিলাম। না না এটা তেমন একটা খারাপ আর লাগছে না যতটা প্রথম দিন লেগেছিলো। তারপর একটা ভিডিও বানিয়ে বসে গেছি আমি লাঞ্চ করতে। লাঞ্চ ছিল সাম্বার, ডিম সিদ্ধ, একটু আলু ভাজা আর ভাত, আর একটা পার্সেলও চলে এলো তার মধ্যে। আর বিকালে দারুণ ঝড় বৃষ্টির ওয়েদার ছিল, তাই একটু মুড়ি আর সাথে চা এনজয় করলাম। চলো টাটা।